সেরা কৃষি ব্র্যান্ড দু হাজার চব্বিশ তালহা জুবায়ের মাসরুর। ইউটিউব থেকে শুরু করে ফেসবুকে নানা ধরনের কন্টেন্ট জনপ্রিয় হয়ে উঠছে। রাজনীতি থেকে শুরু করে বিনোদন জগতের ভিড়ে কৃষি নিয়ে যে ডিজিটাল কন্টেন্ট হতে পারে তা নিয়ে চিন্তা শুরু করেন তালহা জুবায়ের মাসরুর।
আমরা ছোট ছোট ভিডিও ডকুমেন্টারি তৈরি করতে পারি, যেখানে নায়ক হবে আমাদের কৃষকেরা।
কৃষি উদ্যোক্তা এবং আধুনিক প্রযুক্তি থেকে কৃষি ও কৃষি সংশ্লিষ্ট ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে সংযোগ স্থাপনে শুরু করেন কৃষি বায়োস্কোপ নামের একটি ডিজিটাল প্ল্যাটফর্ম। হইচই, চরকি বা নেটফ্লিক্স যখন মেতে আছে বিনোদন জগৎ নিয়ে, ওই সময় তালহা একটি ডিজিটাল কৃষি সম্প্রসারণ উদ্যোগ স্লোগানে যাত্রা শুরু করেন। কৃষি বায়োস্কোপ কেবল একটি ডিজিটাল প্ল্যাটফর্মই নয়, বর্তমানে দেশের কৃষি খাতে আস্থা ও নির্ভরতার প্রতীক হিসেবেও সমাধিক পরিচিত। দু হাজার ষোলো সালে কৃষিবিদ তালহা জুবায়ের মাসরুর চুয়াডাঙ্গা সদর উপজেলা কৃষি কর্মকর্তা হিসেবে কর্মরত থাকাকালে প্ল্যাটফর্মটি প্রতিষ্ঠা করেন। ইউটিউব ও ফেসবুক পেজে তিনশো ষাটটিরও বেশি ভিডিও প্রতিবেদন এবং দশ লক্ষাধিক সাবস্ক্রাইবার ও ফলোয়ার নিয়ে বাংলাদেশের কৃষিখাতের অন্যতম বড় ডিজিটাল প্ল্যাটফর্মে পরিণত হয়েছে কৃষি বায়োস্কোপ। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশ কোটিরও বেশি দর্শক তার ভিডিওগুলো দেখেছেন। কৃষি বায়োস্কোপে কৃষি সম্পর্কিত ভিডিওগুলো শুধু চাষাবাদের আধুনিক পদ্ধতিই তুলে ধরে না, বরং তরুণ উদ্যোক্তাদের জন্য লাভজনক ব্যবসায়িক ধারণাও প্রদান করে থাকে। ফলে বাজারজাতকরণ ও ব্যবসায়িক পরিকল্পনার মতো গুরুত্বপূর্ণ বিষয়ও আলোচিত হওয়ায় নতুন উদ্যোক্তারা এই প্ল্যাটফর্ম থেকে অনুপ্রাণিত হয়ে নিজেদের উদ্যোগ শুরু করতে উৎসাহিত হচ্ছেন।